রাজ্য প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় লং জাম্পে রাজ্যের সেরা বসিরহাটের দশ বছরের বালক মোহাম্মদ জাহির মণ্ডল। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাটের রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের চণ্ডীগড়ের দশ বছরের বালক জাহিরের বাবা পেশায় রাজমিস্ত্রি। সংসারে আর্থিক অভাব থাকলেও ছোট থেকে নিজের প্রচেষ্টা দক্ষতায় কোনো প্রশিক্ষণ ছাড়া নিজেকেই নিজেই তৈরি করেছে ছোট্ট জাহির। জাহির বাড়ি ফিরতেই ফুল মিষ্টি দিয়ে বরণ করে নিলেন এলাকার মানুষ।
আমি পশ্চিম মেদিনীপুর খেলতে গিয়েছিলাম।
কি জন্যে?
লং লং জাম্পে।
রাজ্যে কি হয়েছিল?
ফার্স্ট হয়েছি।
ফার্স্ট হয়েছে। আহ, কিসে?
লং জাম্পে।
কোথায় খেলা হয়েছিল ফাইনাল?
পশ্চিম মেদিনীপুর।
তুমি গিয়েছিলে?
হ্যাঁ, তার আগে অনেক জায়গায় খেলেছিলাম, হুগলি, বহরমপুর, জলপাইগুড়ি, আমাদের নলডি, আবার স্বরূপনগর, আরও অন্যান্য জায়গায়। আগামী দিনে আমি ন্যাশনাল পরে অলিম্পিকে প্রথম স্থান অধিকার করার চেষ্টা করব।
সংবর্ধনায় ভাসিয়ে দিলেন স্থানীয় পঞ্চায়েত প্রশাসন থেকে ব্লক প্রশাসন। বসিরহাটের ভ্যাবলা গাছারাটি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র জাহির। রাজ্য প্রাথমিক বিদ্যালয় পর্ষদের উদ্যোগে পশ্চিম মেদিনীপুরে আয়োজিত এই প্রতিযোগিতায় লং জাম্প বিভাগে চার দশমিক একষট্টি মিটার দূরত্ব অতিক্রম করে প্রথম স্থান অর্জন করেছে বছর দশের এই বালক। দুস্থ পরিবারের এই প্রতিভাময় খেলোয়াড় জাতীয় ও আগামী দিনে অলিম্পিক স্তরে খেলাধুলো করতে চায়, কিন্তু পরিবারের আর্থিক পরিস্থিতি তার প্রশিক্ষণে বাধা হয়ে দাঁড়িয়েছে। ইতিমধ্যেই পঞ্চায়েত ব্লক প্রশাসনের সহযোগিতায় তার পাশে থাকার আশ্বাস দিয়েছেন রাজেন্দ্রপুর পঞ্চায়েতের প্রধান সমীর বাছার। বলেন,
আমরা ওর পাশে তো থাকবোই, সেটা তো যেমন যতটুকু পারি আমরা ইতিমধ্যে তার পাশে দাঁড়িয়েছি। আমার বসিরহাট দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি এবং বিডিও সাহেবও তার পাশে দাঁড়িয়েছে। এবং আমি যতটুকু জানি, আমার অঞ্চলের যে শিক্ষক সংগঠন আছে, সেই সংগঠন তরফ থেকে শিক্ষকরা সবাই ওর পাশে দাঁড়িয়েছে। এবং আমরা চাইব ছেলেটা আরও বড় জায়গায় খেলুক এবং ও যাতে অলিম্পিকে চান্স পায়। এই বয়সে আমার দীর্ঘ বিশ্বাস, এই দশ বছর বয়সে ও ষোলো ফুটের বেশি ও এই লং জাম্প লাফ দিয়ে মানে দিয়েছে। তাই আগামী দিন আরও ভালো রেজাল্ট করবে এবং আরও ভালো জায়গায় যাবে এবং আমরা রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সবসময় ওর পাশে থাকব।
জাহিরের পরিবার মনে করেন, সরকারি বা বেসরকারি সাহায্য পেলে জাহির তার লক্ষ্যে বিনা বাধায় এগিয়ে যেতে পারবে।
আগামী দিনে ও চাইছে যে আমরা সবার উদ্দেশ্য যেন অলিম্পিক যেন ও খেলার সুযোগ পায়, অলিম্পিকে যেন প্রথম হতে পারে, সেই চেষ্টা নিয়ে আমরা খেলার এটা নিয়ে আগাচ্ছি।
দেশের মুখ উজ্জ্বল করবে। রাজ্যের জয়ের শিরোপা অর্জনের পর এবার জাতীয় ও আন্তর্জাতিক স্তরে খেতাব জয়ের স্বপ্ন জাহিরের।